কারণ আমার চেম্বার আছে, আমি নিজে আর কি পল্লী চিকিৎসা অফিসে কাজ করি দীর্ঘ ছয় বছর থেকে। তো যে প্রোডাক্টটি দেখতেছেন, হুম যে প্রোডাক্টটি আপনাদের সামনে নিয়ে এসেছি এটা হলো রাইনোজল। এই প্রোডাক্টটি যদি কারো নাকের সমস্যা থাকে, নাক জাম হয়ে যায়, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারে না, এটা ছোটদের আছে বড়দের আছে। ছোটদের হলো জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট আর বড়দের হলো ওয়ান পার্সেন্ট। তো নাকে যদি একেবারে জাম হয়ে যায়, নাক দিয়ে নিঃশ্বাস নিতে না পারে, তাহলে এই প্রোডাক্টটি দুই নাকে যদি দুই ফোঁটা বা তিন ফোঁটা করে দিয়ে উপর দিকে একটু টান দেয়, দেখতে পারবেন যে পাঁচ সাত সেকেন্ড বা দশ সেকেন্ডের মধ্যে একেবারে নাক ক্লিয়ার হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে মধ্যে দেখার সুযোগ করে দিবেন। আহ আসসালামু আলাইকুম।
হ্যাঁ।